আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel and welcome to my new another blog video. Tara daily lifestyle blog চ্যানেলের তারা আপু এবং ডোনাস আপু, ডোনাস লাইফস্টাইল, এই দুটো দিদি ভাই আসলে আমার ছেলেরা কেমন আছে জানতে চেয়েছিলে। তো দিদি ভাই, আমার ছেলেরা আসলে বড়টা ভালো আছে, কিন্তু ছোট ছেলেটা খুবই অসুস্থ। তো ওর জন্য প্লিজ সবাই দোয়া করিও। ওর আসলে গায়ে কি যেন বের হয়েছে, ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছি, তারপরেও আর কি সুস্থ পুরোপুরি হচ্ছে না, অ্যালার্জি জাতীয় সমস্যা। তো যাই হোক, আমাকেও অনেক খাবার থেকে বিরত থাকতে বলেছে ডাক্তার। তো ওদের জন্য দোয়া করি, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এই যে দেখো, আমি আগেই বলেছিলাম এটা আমার শাশুড়ি মার হাতের তৈরি কাঁথা, আর এটা হচ্ছে কার্পেট নকশি কাঁথা। হ্যাঁ, এই ধরনের নকশি কাঁথাগুলোকে বলা হয় কার্পেট নকশি কাঁথা। তবে আমার শাশুড়ি মা যেটা করেছে এটাতে কোনো গ্যাপ নেই। হ্যাঁ দেখো, এর কোথাও কোনো অংশে গ্যাপ নেই। তো আমি ভাবলাম যে ডিজাইনটা একটু শিখে রাখি, ভবিষ্যতে যদি কাজে লাগে যায় তো লেগে যাবে। আর আমার যেহেতু এ ধরনের কাজ মানে খুবই ভালো লাগে, আর আমার অডিয়েন্সরাও খুব ভালো আর কি রেসপন্স করে যখন আমি কোনো কাঁথার ভিডিও আপলোড করি। তো যার কারণে আমার এখনও ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে ম্যাক্সিমাম সময় দেখবা যে কাঁথার কাজ চলছে। তো যাই হোক, দেখতে থাকো আমার ভিডিও, আশা করছি এত সুন্দর সেলাই তোমরাও শিখে যাবে। আর ভিডিওটি দেখার শুরুতে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। তো দেখো বন্ধুরা, এই কাঁথা সেলাইয়ের জন্য কিন্তু চার কোনা করে সুতা উঠাতে হয়, কিংবা খুব কেটে নিতে হয়, কিংবা ছাপ দিয়ে নিতে হয়, যে যাই বলো। তো আমি এখানে সুতা উঠিয়ে নিয়েছি। আর সুতা ওঠানোর কাজটা কিন্তু অনেকটাই কঠিন ছিল। কিভাবে সুতা উঠাতে হয় তোমরা যদি জানতে চাও তবে সেটা কমেন্ট করিও, আমি দেখিয়ে দিব সুতা কিভাবে টেনে টেনে বের করলে এরকম চার কোনা শেপ আকারে হয়ে যায়। আর আমার সুতো টানাতে একটু ভুল হয়েছে, খুব বেশি ছোট হয়ে যাচ্ছিল, যার কারণে সুতাগুলো আমি পরবর্তীতে চার কোনাটা ভালোভাবে হয়নি, আর কি রেক্টেঙ্গেল হয়ে গিয়েছে।
তো দেখো প্রথমে আমি সবুজ কালার সুতা দিয়ে পাঁচটা আর কি ইয়ে করে নেব, ক্রস স্টিচ করে নেব, যেটা সবাই আসন সেলাইয়ের কাজে করে আর কি। তো দেখো বন্ধুরা, প্রথমে গুনে গুনে পাঁচটি তোমরা ক্রস স্টিচ দিবে। তো যে যেভাবে পারো, আমি আগে এভাবে ঠিক সোজাসুজি দিয়ে দিচ্ছি পাঁচটি, আর এরপর ক্রস স্টিচ মিলে যাবে। হ্যাঁ, তো যারা ক্রস স্টিচ সেলাই জানো না তারা বলবে, তাদের জন্য আলাদা কিভাবে ক্রস স্টিচ সেলাই করতে হয় সেটা দেখিয়ে দেব। তবে যারা একটুখানি সেলাইয়ের কাজ জানে তাদের জন্য এটা কোনো বিষয় না। তো প্রথম লাইনে পাঁচটি করবে, তার উপরের লাইনে তিনটা করবে, মানে দুই সাইড থেকে দুটো আর কি ক্রস স্টিচ ছেড়ে দিবে, তাহলে দেখবে যে মাঝখানে বেশ সুন্দর করে তিনটা হয়ে গেছে। আর যখনই তিনটা হয়ে যাবে তো তখন কিন্তু এরপর উপরে একটা করবে, মানে আবারও দুই পাশ থেকে দুটো ছেড়ে দিবে। আসলে এভাবে করলেই তোমার ফুলটা আর কি খুবই সুন্দরভাবে কোনাকুনি বের হবে। এই যে দেখো প্রথম লাইনে পাঁচটা দিয়েছি, পরের লাইনে তিনটা, আর তারপরের লাইনে ঠিক মাঝ বরাবর একটা দিয়েছি। আসলে দুই সাইড থেকে দুটো বাদ দিতে হবে। তো এই প্রক্রিয়াতে হ্যাঁ পিরামিডের শেপ আসবে। তো তারপর কিন্তু আবার নিচের দিকেও সেমভাবেই তিনটা, তারপরে দুইটা, তারপরে একটা, মানে দুই সাইড থেকে একটা একটা করে ছেড়ে দিতে হবে, যেন চারদিকে চারটা কোনা বের হয়। আসলে বলে বোঝানোর চেয়ে করে দেখানোটাই সহজ বেশি এসব কাঁথা সেলাইয়ের কাজে আর কি। তো দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবা এখানে আমি কিভাবে কাজটা করছি। এই যে দেখো আমার কিন্তু এই মাঝের ফুলটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার যেহেতু রেক্ট্যাঙ্গেল সাইজে এই সুতাগুলো ওঠানো হয়েছে, তো সেই জন্য আমার এটা রেক্ট্যাঙ্গেল আকারেই বেশিরভাগ এসেছে, স্কোয়ার শেপে হয়নি। তো এটার এবার লাল সুতা দিয়ে করছি, যেখান থেকে দেখো কোনা যেখানে বের হয়েছে সবুজ সুতার একটা ক্রস স্টিচ, তো সেইটার নিচে আমি সাতটা ক্রস স্টিচ দেব। আর এই সাতটা ক্রস স্টিচ তোমরা অবশ্যই গুনে গুনে দিবা। তোমরা সাতটা, ছয়টা, পাঁচটা, যে যত বড় ফুল করতে চাও সে তত বড় ফুলই দিবে। তো আমার এখানে আমি সাতটা দিয়ে দেখিয়েছি, আমার শাশুড়ি মার আরও কম মেবি, তো ওনার ঘরগুলো আরও অনেক ছোট, যার কারণে উনিও সাতটা দিয়েছিলেন আসলে, সরি। তো ওনারটাতে আসলে ঘর ছোট হওয়ার কারণে একটু ছোট ছোট দেখাচ্ছে। আর এই যে সাতটা করে আমি ঠিক সাত লাইন করেছি দেখো। তো সাতটা করে সাত লাইন করলেই কিন্তু এরকম কোনা হবে। আর এইভাবে কিন্তু প্রত্যেক দিক থেকে, এই যে আবার উপরের দিক থেকে করব, এটা যেহেতু নিচে নেমেছে ওইটা উপরে উঠে যাবে। আর প্রত্যেকটা লাইন কিন্তু এক লাইন, মানে একটা ক্রস স্টিচ এদিকে ছেড়ে দিবে, ওইদিকে এসে একটা ক্রস স্টিচ বেড়ে যাবে। এভাবে ডিজাইনটা তৈরি করতে হবে। এরপর উপরের লাইনে আবারও সেম ওয়েতেই আমি সাতটা করব এবং এদিক থেকে একটা ছেড়ে দিব আর ওই দিক থেকে একটা করে বেশি করে করে ঘর করব আর কি।
এই কাজটি কিন্তু চাইলে আপনারা ফ্রেম ছাড়াও করতে পারেন, তাতেও অসম্ভব সুন্দর হবে। কিন্তু আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে ফ্রেম নিয়ে কাজ করছি। আসলে ফ্রেম নিলে হয় কি, কাঁথাটা করতে অনেকটা বেশি সময় লেগে যায়। আসলে যাদের যেটাতে অভ্যাস, আমি কাঁথা সেলাই করি, কখনো ফ্রেম ইউজ করি না। তো ফ্রেম ইউজ করলে একদৃষ্টে সুন্দর হয়, দেখানোটা সুন্দর হয়, ফুলটা সুন্দর ফুটে ওঠে। আর এটা যেহেতু খুবই পাতলা কাঁথা, তো তার কারণে এটার সেলাইটা ফ্রেম দিয়ে আটকে নিয়ে যদি করা হয় তবে একটু দেরি হলেও বেশ সুন্দরভাবে আপনাদের মাঝে বোঝানো যায়। এই যে এভাবে কিন্তু চারদিক থেকে দুইটা দুইটা করে পাপড়ি করে নেবেন, পাপড়ির মতো। তো দুইটা দুইটা করে চারদিক থেকে পাপড়ি নিলে মোটা আটটার মতো পাপড়ি হবে। আর এইভাবে প্রত্যেকটা ঘর আপনারা মিলিয়ে মিলিয়ে যদি করেন তাহলে দেখবেন যে আপনার কোনো হিসাব ছাড়াই চোখ বন্ধ করে আর কি সুন্দরভাবে কাঁথা স্টিচ আপনারা করতে পারছেন। তো এ ধরনের কার্পেট কাঁথাগুলোর কিন্তু দাম অনেকটাই বেশি হয়, কেননা আপনারা হয়তোবা দেখলেন এই সাত আট মিনিটের ভিডিওতে কতটা পরিশ্রম আর জাস্ট কতটুকু সেলাই হলো। তো একটা ফুল স্টার আমি আর কি আপনাদের মাঝে দেখাতেই পারলাম না, কেননা ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, বাকিটুকু আমার পরবর্তী ভিডিওতে ছাড়বো আশা করছি। আর যদি ভালো লেগে যায় প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দেবেন। আজকের ভিডিওর এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।